গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই তোমরা কেমন আছো? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো। ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা দুদিন, জানি না আবার হঠাৎ করে গরম পড়ে যাবে, কারণ এটা তো গ্রীষ্মকাল। গ্রীষ্মকালের মধ্যে বৃষ্টি হওয়া মানে কি বলবো, চাতক পাখির হাঁ করে চেয়ে থাকলে যেরকম হয়, আমাদেরও সেই দশা হয়েছিল। তো বৃষ্টি হওয়াতে একটুখানি শান্তি সবাই পেয়েছি, আমি তো পেয়েছি। আবার দেখি কবে সেই গরম আবার পরে, অস্থির চিত্ত একেবারে, মানে কোনো কাজ করতে পারা যায় না, ক্লান্ত থাকি। তো যাই হোক বন্ধুরা, আজকে কন্টেন্ট হচ্ছে মিত্রবাবু। মিত্রবাবুকে নিয়ে আজকে আমি কিছু কথা বলতে এলাম। কারণ একে নিয়ে তো কথা বললে একে কেন, যে কোনো কন্ট্রোভার্সি মানে ক্রিয়েটারদের কন্টেন্ট পেলে একটু একটু বলে কিন্তু ভাই শান্তি পাওয়া যায় না, জানো তো। কিন্তু আবার অনেকটা বলতে গেলে ভিডিওটা বড় হয়ে যায়। তো ফিরে আসি কন্টেন্টে। মিত্রবাবুর ভিডিও দেখলাম, আমি দুটো ভিডিও নিয়ে বলছি, মানে দুটো ভিডিও নিয়ে আমি কথা বলবো। দুটো চ্যানেলে দুটো ভিডিও দেখেছি, তার থেকে আমি কথা বলবো। একটা হচ্ছে my village life Sandip এবং হচ্ছে আর একটা সন্দীপ মিত্র। সন্দীপ মিত্র চ্যানেলে ওর ডিজিটাল ভিখারির মা, ওদের গাছের তো গাছ তো প্রচুর আছে, গাছগাছালিতে ভর্তি, তাও তো আগের থেকে অনেক কমে গেছে। আর ঝড়ে অনেক ক্ষতিও হয়েছে গাছের, আর প্রচুর আমও পড়েছে এবং সেই আম শুকিয়ে ওর মা আচার করেছে। দেখে কিন্তু বেশ ভালো লাগছিল, খেতে ইচ্ছা করছিল। কাছে থাকলে বলতাম দিদিভাই আমাকে একটু দিন। তো যাই হোক বন্ধুরা, কাছে তো নেই, আর বলতে বলা উচিত হবে না, কিন্তু কাছে থাকলে বলতাম। ইচ্ছা করছিল খেতে, বেশ সুন্দর আচারটা হয়েছে। তো ফিরে আসি এবার কন্টেন্টে। এটা হলো সন্দীপ মিত্র চ্যানেলের কন্টেন্ট, ভিডিও থেকে দেখে বললাম। এইবার আসি my village life সন্দীপের ভিডিও দেখলাম। ডিজিটাল ভিখারি ঘরের কাজ করতে করতে তো বেশ মানে মন কি বাত বলে, এটা কিন্তু আমাদের welcome ভালো বলেছে, মন কি বাত ভীষণ ভালো লেগেছে। এই স্টাইলটা অনেক দিন ধরে করছে। এই স্টাইলটা ভিডিওর প্রথমে একটু কিছু বলে নিয়ে ভিডিওটা শুরু হয়, তারপরে মধ্যেখানে বেশ কিছুটা, নাহলে শেষের দিকে মন কি বাত বলে, এটা ভালোই। তো মন কি বাতের সময় বেশ কিছু কথা বললো, যেটা অনেক কি বলবো ফুটেজ, ভিডিও ফুটেজ আছে, যেগুলো দেখালে টিনার ক্ষতি হবে, টিনাকে আরও রাস্তায় শোয়াবে, মানে অলরেডি তো রাস্তায় শুয়েছে, এবার কোথায় শোয়াবে জানি না। আর ভিডিও ফুটেজ তুলে রেখেছে যত্ন করে। দেখো ভাই, আমার কিন্তু না এই ন্যাকামিগুলো না আর ভালো লাগছে না। সে যেই করুক, my village লাইফে লাইফ সন্দীপ করুক আর যেই করুক, এই এক ঘেয়ে এদের কোনো কন্টেন্ট শেষের কোনো ব্যাপার নেই এদের ভিডিওতে।
এদের ভিডিওতে নিত্য নতুন এরকম ন্যাকামি মার্কা কন্টেন্ট আসছে। এখন দেখছে সব শেষ, এখন ভিডিও ফুটেজ তুলে রেখেছে, সেগুলো নিয়ে প্রচার করতে বসলো। তারপরে কি না কেস লড়তে গেলে ছেলের জন্য, ছেলের জন্য, নিজের জন্য কিছু করে না। এরকম বাবা পৃথিবীতে এখনো পর্যন্ত দেখিনি, আমি তো অন্তত এই বয়সে এখনো দেখিনি এরকম প্রকৃত পিতা, এখনো দেখিনি। তো যাই হোক বন্ধুরা, ছেলের জন্য যা করে ছেলের জন্যই করে। ছেলের জন্য এই কেস লড়তে গেলে মায়ের মানে ওদের সব কাজই কমপ্লিট, কমপ্লিট ওর সব কাজই, আর কিছু বাকি আর নেই। ওরা সব খুব সুন্দর করছে, খুব অ্যাডভান্স, খুব এগিয়ে আছে। ওর উকিল টুকিল যে যেখানে আছে সবাই খুব অ্যাডভান্স, সব কাজে খুব একদম ঠিকঠাক আর কমপ্লিট কাজ। তো সেই কাজে এর মধ্যে বলল যেটা আসল কথা, আবার ভিক্ষাবৃত্তি করলো। আসলে কি বলো তো, ওর নামটাই এই কারণে না আমি ডিজিটাল ভিখারির থেকে আর সরাতে পারছি না। ওই মিত্রবাবু বা অন্য কিছু কুচুটে বাবু এইগুলো বললে ঠিক পোষাচ্ছে না। একমাত্র ডিজিটাল ভিখারি বললে কিন্তু ওকে একদম অ্যাপ্রোপ্রিয়েট মানাচ্ছে ওকে। ও ডিজিটাল ভিখারি, জানি না ওর মানে ছোটোবেলার শিক্ষা দীক্ষায় কোনো ভিক্ষাবৃত্তি করা শিখিয়েছিল কিনা কে জানে। এখন তো তাই মনে হচ্ছে যে ছোটোর থেকেই ও ভিক্ষাবৃত্তি করেই এতটা বড় হয়েছে। আর যে হারে ভিক্ষাবৃত্তি করছে ওর কোনো লজ্জা তো নেই। আর একবার যখন ভিক্ষাবৃত্তি শিখে গেছে বা ইন্টারেস্ট পেয়ে গেছে এই ভিক্ষাবৃত্তিতে, ও কিন্তু ভাই তোমরা জেনে নিও হারগিজ ও আর কিন্তু চাষির ছেলে তো চাষির ছেলে বলে আবার জাহির করে, চাষির ছেলেকে আর বেশি দিন দেখতে পাবে না। এইবার কিন্তু ডিজিটাল ভিখারির ভিক্ষাবৃত্তিতে ছেলের জন্মদিন থেকে শুরু করেছে এবং কন্টিনিউ করে যাবে ও। ও তো কন্টিনিউ বলে কমপ্লিট কন্টিনিউ, ও কন্টিনিউ যতদিন ভিডিও করতে পারবে ততদিন ও কন্টিনিউ ভিক্ষাবৃত্তি করে যাবে। এই ছেলের কেস লড়তে গেলে টিনা হাইকোর্টে গেছে, লোয়ার কোর্টে গেছে, যাক যেখানে যাবার যাক, ওরা যা করার করুক। আবার বলছে যে মানে ওর বিপক্ষে যারা করছে, মানে এই আমাদের মতন যারা আমার বন্ধুরা আছি তাদের বলছে, এরা অলরেডি বলতে শুরু করেছে ভিক্ষাবৃত্তি করবে। ভাই তুই তো করছিস, তুই তো করছিস, তোর কথাতেই তো সেটা হলো। আমরা তো তোর কত মনের কথা জানি, তোর মন কি বাত যখন বলিস তখনই তো জানতে পারি ডিজিটাল ভিখারি। তাহলে তুই তো বলছিস, তোর মুখে তো তুই বলছিস, সেইটা শুনেই তো আমরা বলছি। তুই বল না, আমরা তো অন্তর্যামী নয়, তোর মনে কি হচ্ছে সেগুলো তো আমরা দেখতে যাইনি। তাহলে তুই তো বলছিস সেই কথাগুলো, সুতরাং তুই তো অলরেডি আবার ভিক্ষা চাইতে শুরু করে দিলি। এই কেস লড়তে গেলে ছেলের জন্য তোর যদি দরকার হয়, তোর ভিউয়ার্সরাও তেমনি তোমার পাশে আছি, তোমার যা লাগবে একদম কোনো চিন্তা ভাবনা না করে, মনে কোনো সংকোচ না রেখে তুমি আমাদের বলবে, আমাদের টাকা রেডি আছে, আমাদের প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে তোমার জন্য বেশ কিছু টাকা রাখা আছে, সেখান থেকে তোমাকে তো দেওয়া যাবে। আমাদের প্রত্যেকে এই সিস্টেমে তোমার ওই কি বলবো, গত বছর আগস্ট মাস থেকে আমরা এই সিস্টেমটা, এই রুলসটা মেনটেন করছি যে আমাদের ডিজিটাল ভিখারি ভাইয়ের যখনই যা লাগবে আমরা মেটাবার জন্য দেশ বিদেশ স্বদেশ যেখান থেকে বলো, স্বর্গমর্ত পাতাল, আমরা সবাই তোমার নামে অ্যাকাউন্ট করে রেখেছি এবং তোমার কোনো চিন্তা নেই, ফিক্সড ডিপোজিট আছে, তুমি চাইলেই সেখান থেকে ভাঙিয়ে আমরা তোমাকে দিয়ে দেবো। তুমি একটুও চিন্তা করো না, কে তোমাকে কি বললো যায় কিচ্ছু যায় আসে না, অল টাইম তোমার পাশে ছিলাম, আছি, থাকবো। সুতরাং বন্ধুরা বুঝতে পারছো, ও কিন্তু এই ব্যাপারগুলো যাচাই করে ও কিন্তু খুব তাড়াতাড়ি আবার ভিক্ষাবৃত্তি করতে বসে যাবে। আমার বন্ধুরা অলরেডি বলে দিয়েছে, কিন্তু আমি যেহেতু ভিডিও এখন ঠিক ফলো করতে পারছি না, আমার কিছু বাড়ির কাজ হচ্ছে, তার জন্য সময় একেবারে সময় পাচ্ছি না। আজকে এতক্ষণে একটু সময় পেলাম, সারা দিন ধরে কিচ্ছু কোনো টাচই নেই আমার, আর ডেলি ব্লগটা তো যাচ্ছেই না। তো যাই হোক ফিরে আসি। আর ও এই সব দেখে না ও আরও উৎসাহ পায়, ও আগে সবাইকে বাজিয়ে নেয় যে দেখি বাজিয়ে কি বলছে আমার ভিউয়ার্সরা, যারা ওকে অত্যন্ত ভালোবাসে, প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, পরিবারের সদস্যদের কতটা ভালোবাসে সন্দেহ আছে, কিন্তু এই ডিজিটাল ভিখারিকে তারপরে কৃষাণুকে অসম্ভব ভালোবাসে। তো ঠিক আছে, কে কাকে ভালোবাসলো সেটা কোনো ব্যাপার না, কিন্তু ওর নামে যে এই ওর এই ভালোবাসার মানুষরা ওর নামে যে একটা ব্যাংক অ্যাকাউন্টে ফিক্সড ডিপোজিট করে রেখে দিয়েছে এবং সেখান থেকে ও যখনই চাইবে তখনই ভাঙিয়ে দিতে পারবে, তাদেরও কোনো অসুবিধা নেই, আর ওর তো কোনো নিতে অসুবিধাই নেই। ও তো চাইছেই বাবার জন্য, দাদুর জন্য কি লাগবে, এসি লাগবে, কৃষাণুর মুখ দিয়ে বলছে, পুরো শেখাচ্ছে কৃষাণুকে। মানে আমার না ভাই, যাই বলো ভিউয়ার্সরা, যাই বলো বন্ধুরা, ওর কিন্তু ছোটো থেকে ওর বাবা মা ওকে শিক্ষা দিয়েছে ভিক্ষাবৃত্তি করার, না হলে এতটা ডেসপারেট হয় কি করে, এতটা ডেসপারেট হয় কি করে? ওর নিজের কিচ্ছু নেই, দোকান কাটা একেবারে ড্যাশ ড্যাশ ড্যাশ, কিচ্ছু লজ্জা বলে কিছু নেই। কারণ ও খুব ভালো জানে, ও কিন্তু আর চাষির ছেলে বলে জাহির করার জায়গায় নেই, ও চাষির থেকে অনেক উচ্চ লেভেলে চলে গেছে। ও যে লেভেলে গেছে, না ঘরকা না ঘাটকা, না ঘরকা না ঘাটকা, ওকে লুটে পুটে খাবে ওর ওই উকিল ফুকিল যারা যারা আছে, দিদি টিদি বন্ধুরা সবাই লুটে পুটে খাচ্ছে, লাখ লাখ টাকা ওইদিকে বেরোচ্ছে। এবার পেছন শুকিয়ে যাচ্ছে, পেছন শুকালে তোমরা তো আছো, ও তো মনে জোর আছে যে আমার বন্ধুরা আছে, আমার কাকিমা মাসিমা পিসিমা ঠাকুমা জেঠিমা যে যেখানে দাদা মামা কাকা বাবা ভাই বোন সবাই আছে, আমাকে তো ঢালবেই, আমার নামেই তো তারা ফিক্সড ডিপোজিট করেছে এবং এলআইসিও মনে হয় করে রেখেছে ওর নামে, যার জন্যই আমাকে তো ঢালবেই, আমার চাইতে কোনো অসুবিধা নেই। আর আমার তো লজ্জা রাখলে চলবে না, আমার তো ভিক্ষাবৃত্তির জন্মের থেকে শিক্ষা দিয়েছে আমার পেরেন্টস, সুতরাং আমি সেই শিক্ষায় তো ভীষণ শিক্ষিত, আমি তো আর কিছু পাচ্ছি না, শুধু ভিক্ষাবৃত্তি করে আমি চালিয়ে নেবো, আমার নো প্রবলেম। আমার ভিডিও কি চললো না চললো পরের কথা, ভিক্ষাবৃত্তিটা কিন্তু আমি একটার পরে একটা এরম নোংরামি করবো আর ভিক্ষাবৃত্তি করবো। তারপরে কেস চালাতে গেলে হাইকোর্টে কৃষাণুর জন্য, অবশ্যই কৃষাণুর জন্য, নিজের জন্য তো নয়। ও নিজের জন্য সত্যি কিচ্ছু করেনি। এর সত্যি এত একটা নিষ্পাপ গ্রামে, অবশ্যই গ্রামের সহজ সরল ছেলে, তাই না? নিষ্পাপ গ্রামের সহজ সরল ছেলে, সে নিজের জন্য কিচ্ছু করেনি। কে বললো ও কিছু জানে? ও শুধু ভিক্ষাবৃত্তি জানে, ও শুধু পরকীয়া জানে, ও শুধু বধূ নির্যাতন জানে, ও শুধু চুল্লু খেতে জানে, ও শুধু বউকে রাস্তায় বন্ধুর সাথে রেট দিতে, শোয়ানো রেট দিতে জানে, বা পরিবারটাকে, নিজের পরিবারকে হাটে বাজারে, বউকে হাটে বাজারে বিক্রি করতে জানে, ওর দিদিকে অসম্মান করতে জানে, স্ত্রীকে, কৃষাণুর মাকে অসম্মান করতে জানে। বন্ধুরা, এ ছেলে আর কিচ্ছু জানে না, গ্রামের সহজ সরল ছেলে, জানো তো, এটা গ্রামের সহজ সরল ছেলে। এতগুলো গুণ কিন্তু ওর মধ্যে আছে। ও বউকে রেট দিয়েছে বন্ধুর সাথে শোয়ার, ও বউকে এবার নিয়ে এসছে ভিডিও ফুটেজ দেখাবে। মানে এই গ্রামের সহজ সরল ছেলে, এ শহরের কি বলবো, শহরের বজ্জাত ছেলে তো নয়, গ্রামের সহজ সরল ছেলে। ওই পতিতার ভাষায় পতিতা, ভাই ওকে আমি আর কিচ্ছু বলতে পারছি না, আর একেও ডিজিটাল ভিখারি ছাড়া আর কিচ্ছু বলতে পারছি না। এদের সম্পর্ক অত্যন্ত নোংরা, এরা যাই বলুক, এরা অত্যন্ত মানুষ হিসেবে নোংরা, এদের মানসিকতা নোংরা, এদের শিক্ষা দীক্ষা নোংরা, এদের ভিক্ষাবৃত্তি জন্মের থেকে, ওর বাবা মা ওকে ছোটোর থেকে শিক্ষাই দিয়েছে, তুই ভিক্ষাবৃত্তি করবি, তৈরি হ ভিক্ষাবৃত্তি করার জন্য, এবং এই বাড়িতে বউ থাকবে না, তাড়িয়ে দে। আমরা সবাই মিলে তাড়িয়ে দিয়েছি। মেয়ে থাকলো না, তাকে ছোটোর থেকেই তাড়িয়ে দিয়েছি। সুতরাং এখানে আমরা তিনজনেই রাজ করবো, আর কৃষাণুকে তো নিয়ে চলেই যাবে। ওই কৃষাণুর জন্য দেখিয়ে টেখিয়ে থাকতে থাকতে বাবার ঘরে একটা এসি নিয়ে নে, আর যা যা দরকার ভিউয়ার্সদের বল, ভিউয়ার্সরা ঠিক দেবে। কে বললো তোকে দেবে না? ঠিক দেবে, তুই ভালো করে চা, ভালো করে চা, একটু অন্তর দিয়ে চা ভিউয়ার্সদের থেকে, তোকে ঠিক আবার দিয়ে দেবে। তাদের ফ্যামিলিতে যা অসুবিধা থাকুক, তাদের জীবনে যা অসুবিধা থাকে থাক, তোর জীবনে কোনো অসুবিধা তারা রাখবে না। তোকে তো খুব ভালোবাসে না, তুই যে গ্রামের সহজ সরল ছেলে, তোকে খুব ভালোবাসে, ঠিক দিয়ে দেবে। এটা বাবা মারই শিক্ষা। তার মানে বুঝতে পারছো বন্ধুরা, কতখানি নিম্ন রুচির পরিবার থেকে এরা উঠে এসছে। এবং এইখানে কৃষাণু কি করে মানুষ হবে? এখনো মানুষ হওয়ার মতন কোনো একটা বিষয় তোমরা দেখেছো? কোনো একটা বিষয় দেখেছো যে কৃষাণুকে মানুষ করবে? কৃষাণুকে স্কুল ভালো করে পড়াশোনা শেখানোর জায়গায় শেখাচ্ছে দাদুর ঘরে এসির কথা বল, দাদুর ঘরে এসির কথা বল। তারপরে কৃষাণুর হাইকোর্টে কেস লড়ার জন্য নিজের মুখে আবার চাইছে তোমরা দেবে, যতক্ষণ পারবো তোমরা পাশে থাকবে, তারপর না পারলে অসুবিধায় পড়লে তোমরা দেবে। তাহলে বুঝতে পারছো বন্ধুরা, তোমরা কি করে বলো যে এ ভালো? কোন দিক থেকে ভালো? গ্রামের এই ভোলা ভালা ছেলে কোন দিক থেকে ভালো? এ পাক্কা একটা ক্রিমিনাল, ডিজিটাল ভিখারি হচ্ছে। চোখ মুখ ওর মার, ওর বাবাকে অতটা ধরছি না, কারণ বাবা একটা সাইডের জিনিস, সাফারার, উনিও ভীষণ সাফারার এই ফ্যামিলিতে, ওনার কিছু অস্তিত্বই নেই। এই মা ছেলে হচ্ছে না ক্রিমিনাল একেবারে, দেখেই বোঝা যায়। ওর মাকে দেখবে তোমরা, পাক্কা ক্রিমিনাল, পাক্কা ক্রিমিনাল। আর এই ছেলেটাও ঠিক মায়ের শিক্ষায় তৈরি হয়েছে, জন্মের থেকে শিক্ষা দিয়েছে ভিক্ষাবৃত্তি কর, ভিক্ষাবৃত্তি কর, এই বাড়িতে কোনো মেয়েকে টিকতে দেবো না আমরা, তুই আমি থাকবো, তোর বাবাকে সাইডে রাখবো, আর কৃষাণুকে দেখিয়ে ভিক্ষাবৃত্তি কর, কৃষাণুকে কন্টেন্ট বানিয়ে ভিক্ষাবৃত্তি কর, যতদিন পারা যায়। তারপরে বড় হয়ে গেলে তার করতে পারবি না, তারপরে ওর এখনো মা বেঁচে আছে, মা তোর অধিকার পাবেই। সুতরাং তাড়াতাড়ি যা করার করে নে, বাবার ঘরের এসিটা চেয়ে নে, বাড়িতে নতুন বাড়ি করেছিস হয়তো খাট ঢুকে গেছে, আলমারি ঢুকলো, এসিটা ঢুকিয়ে নে বাবার ঘরে, মানে বাবার ঘর মানেই তো ওনার ঘর হবে। আর এই যে এসিটা আছে সেটা তুই নিয়ে নিবি, তাহলে সব সাজানো গোছানো সংসার হয়ে যাচ্ছে। মানুষ বিয়ে করার পর সাজানো গোছানো সংসার করে বা পায়, বা সে ইনকাম করে যখন নিজের পায়ে দাঁড়িয়ে যায় তার স্বাদ মতন তার তখন স্বাদ পূরণ করে সন্তান দাঁড়িয়ে গেলে, যে আমার এখানে দরকার, তাই দরকার, তাই তো নিয়ম, আমরাও তো সেইভাবেই জীবনটা কাটিয়েছি। কিন্তু এর মা এ নিজে সব সময় ভিক্ষা, তাড়াতাড়ি ভিক্ষা করে নে, কৃষাণু চলে গেলে কিন্তু এই ভিক্ষাটা আর কেউ কিন্তু তোকে দেবে না, কৃষাণুর মুখের দিকে তাকিয়ে দিচ্ছে। যত তাড়াতাড়ি বাড়ির যা যা আছে একটা লিস্ট কর, করে করে কৃষাণুর মুখ দিয়ে বল, তুই নিজে বল, বলে ভিক্ষাবৃত্তিটা তাড়াতাড়ি করে নে, আমরা মা ছেলে যাতে ভালো থাকি। আর এখানে কোনো মেয়ে ওই পতিতা ছাড়া আর কেউ এখানে ঢুকবে না, কারণ আর কাউরই ঢোকার এটা যায় পজিশনই নেই। এখানে পতিতা তুই, আমি আর তোর বাবা ওই সাইডে সাইডে পেরেক ঠুকছে, মাটি কাটছে, কঞ্চি ভাঙছে, কি বলে শোলাগুলো দিয়ে পতাকা বানাচ্ছে, বাড়িঘর বানাচ্ছে, উনুন তৈরি করছে। তোর বাবা ওই সাইডে সাইডে থাকুক, আমরা কিন্তু ফিল্ডে নেমে ভিক্ষাবৃত্তি করছি, নোংরামি করছি, এটা চিরদিন আমরা করে যাব। এখান থেকে তোকে আমাকে আর ওই তোর পতিতা দিদিকে কেউ সরাতে পারবে না। ও তো আমাদেরই একজন, যার জন্যই তো ওর সাথে এতটা ভাব হয়ে গেছে না। আর ভগবান আছে, ভগবানও পাঠিয়ে দিয়েছে ঠিক জায়গায় ঠিক জিনিস। তোমরা ভাবো বন্ধুরা, এই ডিজিটাল ভিখারি কতখানি, মানে কতখানি ধুরন্ধর বজ্জাত ছেলে। এতটা ভিক্ষাবৃত্তি করে হলো না, চক্ষু লজ্জা বলে কিছু নেই। ওই ওপর ওপর একটা ঢিল মারছে, দেখছে তোমাদের বাজিয়ে তোমরা কতদূর কি তৈরি আছো। তোমরা আমার পাশে থেকো, পাশে থেকো। তারপর কি বললো, দরকার হলে তারপর নিশ্চয়ই বলবো, দরকার হলে বলবো। মানে বুঝতে পারছো বন্ধুরা, বুঝতে পারছো তো? ও আবার শুরু করে দিয়েছে, আবার শুরু করে দিয়েছে। ওরে তুই আমার বাড়ি আয় রে, আমার বাড়ি আয়, তোকে একটা আলু একটা কাঁচকলা গোবিন্দভোগ চাল দেবো কিন্তু, গোবিন্দভোগ চাল দেবো কিন্তু, আয় একটা ঘিয়ে শিশি দেবো, সেটা দিয়ে কি করা যায় তুই ভালোই জানিস, সেটা করিস, বুঝলি, সেটা করিস, সেটা করিস, অযথা ভিক্ষা করিস না। ভিক্ষা করে অবশ্য আমরা বলার কে রে, আমাদের কথা তুই শুনবি বা কেন? তুই তো বলছিস অ্যান্টি ভিউয়ার্সরা বলছে আমরা তোকে নিয়ে কন্ট্রোভার্সি করছি, তুই তো অলরেডি বলতেই বসলি। না না, এর জন্য তোর আগেও অসুবিধা হয়নি, আমাদের জন্য পরেও হবে না, এখনও হচ্ছে না। তুই কি সেই জিনিস নাকি? তোর কোনো জাত আছে, তোর কোনো মান আছে, তোর কোনো স্থান আছে? হ্যাঁ, কিছু আছে? কমপ্লিট তুই একখানা ড্যাশ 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 কমপ্লিট, তোর ভাষায় বললাম কমপ্লিট, তুই একখানা ড্যাশ ড্যাশ ড্যাশ, তোর শিক্ষাটাই কমপ্লিট ড্যাশ ড্যাশ ড্যাশ। কারণ গালাগাল তো এখন দেওয়া যাবে না, একটু ভদ্র সভ্য তো আমরা সবাই হওয়ার চেষ্টা করছি, সেটুকু হয় নিজেদের মঙ্গল হবে। কিন্তু তোর মতো ছ্যাঁচড়া ভাই জিন্দেগিতে দেখিনি, তোর আর তোর ওই পতিতার মতন ছ্যাঁচড়া ভাই জিন্দেগিতে দেখিনি, আর তোর মায়ের মতন বহুত ছ্যাঁচড়া তোরা, বহুত ছ্যাঁচড়া। ছ্যাঁচড়া যদি বলতে হয় তাহলে এক নম্বর ছ্যাঁচড়ার লিস্টে তোদের নাম পড়ে, এতখানি তোরা ছ্যাঁচড়া। আবার বসে গেলি ভিক্ষাবৃত্তি করতে, মানে আগের থেকে বলে নিচ্ছিস, কৃষ্ণ থাকতে থাকতে গুছিয়ে নে, কৃষ্ণ থাকতে থাকতে গুছিয়ে নে, বাবার ঘরের এসিটা, বাবা মার ঘরের এসিটা নিয়ে নে, কৃষ্ণের মুখ দিয়ে বলেছিস, একটা কোনো ভালো কিচ্ছু মুখ দিয়ে পাওয়া যাচ্ছে না। রাত্রিবেলায় চপ খাওয়াচ্ছিস বাচ্চাটাকে, আমাদের দেখিয়ে দেখিয়ে একগাল ভাত খাওয়াচ্ছিস। তোর কাছে তুই নিজে কত ভালো তৈরি হয়েছিস তোর মায়ের কাছে থেকে, আর তুই কৃষাণু তোরা তোর মায়ের কাছে থেকে কতখানি ভালো হবে সবাই বুঝতে পারছি। সুতরাং কৃষাণুর খুব তাড়াতাড়ি উচিত তার মায়ের কাছে চলে যাওয়া। মাই পৃথিবীতে সব, যার মা নেই তার গা নেই। যত খারাপ মা হোক, মা কিন্তু সন্তানকে আগলে রাখবে এবং সন্তানের মানুষ হওয়ার জন্য 100% দেবে পরিশ্রম। মা ছাড়া কি বাচ্চা মানুষ হবে না। হতো বাবা যদি ঠিক হতো তাহলে হতো, কিন্তু একদম ড্যাশ ড্যাশ ড্যাশ। এ মানুষ করবে কি করে? তো নিজেই মানুষ হয়নি, কার কাছে মানুষ হবার? মাই তো মানুষ নয়, তাহলে মানুষটা কার কাছে হবে বলো? সুতরাং বন্ধুরা, প্রশ্নই আসে না কৃষাণু এখানে থাকার। আর কৃষাণু থাকতে থাকতে ভিক্ষাবৃত্তিটা কমপ্লিট করে নিচ্ছে, কমপ্লিট কৃষাণু থাকতে থাকতে, কারণ জানে তো এরপরে কেউ ভিক্ষাবৃত্তি দেবে না, ওই জন্য কমপ্লিট করে নিচ্ছে। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভলি ভাবনা চিন্তা করে দিন কাটিয়ে। এই ডিজিটাল ভিখারির মতো নোংরা হয়েও না কেউ। ভিক্ষাবৃত্তি যে শিখে গেছে না, তার দ্বারা আর জীবনে অসুবিধা হবে না। জানে তো কিছু করতে না পারলে ভিক্ষাবৃত্তি তো করতে পারবো। ওর মা তো ওকে শিখিয়েছে সেটা, আর ও শিখেও গেছে, কৃষাণুকেই সেটা শেখাবে। তাহলে বুঝতে পারছো এখানে থাকলে কৃষাণু কতখানি ভালো থাকবে। ওই ভিক্ষাবৃত্তি করেই বড় হবে। দরকার কি কৃষাণু কৃষাণুর মায়ের কাছে যাক, সে তো ভিক্ষাবৃত্তি করেনি এখনো পর্যন্ত, কেউ দেখতে পায়নি।
তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম, আবার আগামীকাল চলে আসবো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই আমার পাশে থেকো। Good night, tata.